হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে খুব স্পেশাল আজকের একটা দিন। আজকে আমি এক জায়গায় এসেছি, আমার এক কাকু কাকিমার ফিফটি ইয়ার্স ম্যারেজ অ্যানিভার্সারি, সেই জন্য গিফট তো যা কিনেছি কিনেছি, কিন্তু আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন সেই জিনিসটা যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি বানাচ্ছি, এটা দিচ্ছি এখন আমি কাকিমাদেরকে। আর কাকিমা দেখি এটাতে কী রিয়াকশান রিয়াকশান হয়। তো চলুন তাহলে দেখি আজকে আমার দিনটা কেমন যায়।
এই দেখুন, এই স্পেশাল গিফটটার কথা বলছিলাম। এই গিফটটাকে চিনতে পারছেন? এর আগের আগের ভিডিওটাতে আমি দেখিয়েছিলাম এটা যখন আমি তৈরি করছিলাম, কিন্তু কাকে দেবো বলিনি, আজকে বললাম কাকিমাকে দেবো। সেই জন্য আমি এটা সুন্দর করে বানিয়েছি। কিনে তো অনেক কিছুই দেওয়া যায়, কিনে আমি দেবও, কিন্তু এইটা আমার মনে হলো যে আমি কাকিমাকে কতটা ভালোবাসি সেটা বোঝানোর জন্য আমি এটা তৈরি করে নিজের হাতে দিলাম।
আমি চলে এসেছি। কাকিমা গিফট পেয়ে কেমন খুশি হয়েছেন? এই গিফটটা নয়, ওই যেটা আমি বানিয়েছি।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা, এই কাকিমার এই কাকিমা আজকে পঞ্চাশ বছরের বিবাহ বার্ষিকী। এটা ওই যে কাকু আসছে পেছনে, ওই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কাকুকে, কাকু তো সমানে আসবে না।
মানে মা এবার ভিডিও করে যাচ্ছে।
আর এখানে আমাদের পিসি আছে। তো ঠিক আছে, চলুন আস্তে আস্তে দেখি কেমন হয়েছে। আমার খুব ইচ্ছে ছিল যে কাকিমার জন্য আমি ওটা বানিয়েছি, কাকিমার ওটা কেমন লাগবে, সেই কারণের জন্য। চলুন দেখি আস্তে আস্তে কি হচ্ছে আমার। দেখুন কি সুন্দর সাজিয়েছে। আচ্ছা, সাজিয়েছেন যিনি তাদেরকে দেখাই। কর্তা কর্তা এই অনুষ্ঠানের জন্য এই যে আমাদের শ্রাবণীর মেয়ে, সকাল থেকে শুরু করছিস, কেমন কাটলো আজকে দিন?
সকাল থেকে খুব ভালো দিন কাটছে, হোপফুলি খুব ভালো লাগবে আর একটা মেমোরেবল দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো, সবাই তোমরা এলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, কিন্তু ওর জন্যই ব্যাপারটা হয়েছে, কারণ ও খুব চাইছিল যে এটা হোক, এটা ওর মাকে জোর করে করিয়েছে, তার জন্য কিন্তু আমাদের কাছে খুব সত্যি খুব ভালো লাগছে ব্যাপারটা।
এবার চলুন সবাইকে দেখাই আমরা এবার কি করছি। এটা শ্রাবণীর খুব পিস্তত বোন বুড়ি, আমরা সবাই একসাথেই বড় হয়েছি। আমি আমার ওদেরকে দেখে মনে পড়লো, আরে আমি তো কাকিমাকে নিয়ে এত লাফালাফি করলাম, এত আদর করলাম, কিন্তু প্রণাম করতেই ভুলে গেছি। এটা কাকিমার ছোটো যা, মানে আমাদের আরেক ছোটো কাকিমা। এই বাড়িটার সাথে না আমার অনেক দিনের সম্পর্ক, মানে একদম ছোটোর থেকে। আমরা ক্লাস সিক্সে ওদের সাথে আমরা যখন হাই স্কুলে উঠি তখন আমরা একসাথে হই। শ্রাবণী অপর্ণা আপনারা জানেন, শ্রাবণী অপর্ণা বিপ্লবী ওরা ছোটো প্রাইমারি স্কুল থেকে ছিল, কিন্তু ক্লাস সিক্স থেকে ওদের সাথে আমি জড়িত হই এবং তারপর থেকে এই বাড়িটার সাথেও আমাদের সম্পর্ক তৈরি হয়। কেন কি শ্রাবণীর জন্মদিন প্রত্যেক বছর হতো, আর এবং আমরা সেই জন্মদিনে আসতাম। আর শ্রাবণীরা আমার বাড়িতে এরকম যেত না, কারণ আমার বাপি মামুনি তো বেশি ঘরে থাকতো না, দুজনেই চাকরি করতো, চাকরি সূত্রে বাইরে বাইরে থাকতো, কিন্তু কাকু কাকিমা ঘরে থাকতো। আমরা প্রত্যেক জন্মদিনে আসতাম, পুজোতে আসতাম, কোনো যখন সামার কোনো ভ্যাকেশন আসতো তার আগে যে ছুটির দিন আমরা সেজে গুজে যে স্কুল যেতাম তখন ওদের বাড়ি আসতাম। তাই এই বাড়ির প্রত্যেকটা ফ্যামিলির লোকজনদের দেখছেন না, এদের সবার সাথে আমাদের একটা আত্মার সম্পর্ক রয়েছে।
শ্রাবণীর যে পিস্তত বোন আছে, এর সাথেও আমাদের একটা আলাদা সম্পর্ক রয়েছে। এই পাশে দেখুন ওটা শ্রাবণীর ছোট ভাই, ও আমাদের থেকে অনেকটা অনেকটা ছোট, দশ বারো বছরের ছোট আমাদের থেকে। তাও ও সেই জন্য আমাদের অতটা ঘুলে মিলে যায় না, কিন্তু ও অনেকটা ছোট আমাদের থেকে। আর শ্রাবণীর মেয়ে অনেক চেয়ে মানে এইটাও চেয়েছিল যে আজকে যেন বা দাদু দিদার এই এই ইয়েটা হোক। ও তো এখন এখানে থাকে না, ও দিল্লিতে পড়াশুনো করে, প্রচণ্ড ভালো মেয়ে। ও বাইরে ও এবারে উচ্চ মানে আমার ছেলের সাথে, আমাদের তিনজনেরই ছেলে মেয়ে একসাথেই বড় হয়েছে, একই সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে। এবার ও দিল্লিতে গেছে, আমার ছেলে কলকাতা, আর শ্রাবণীর অপর্ণার মেয়ে তো চাকরি পেয়ে গেছে। তো এই হচ্ছে কাকু কাকিমার কেক। শ্রাবণী ম্যাচিং করে কাকু কাকিমার জন্য এই জামার কাপড়টা ম্যাচ করে এনে দিয়েছে। কাকু কাকিমা একটুও চাইছিল না এটা করি, কিন্তু শ্রাবণীও সাহস করে বলতে পারছিল না, কিন্তু প্রাপ্তির জন্যই এটা সম্ভব হয়েছে। প্রাপ্তি মানে শ্রাবণীর মেয়ে, প্রাপ্তি এটা ব্যাপারটাকে ঘটাতে পেরেছে। আর এই বড় পিসামশাই আর বড় পিসির জন্যই দেরি করছিল। এখানে কাকুরা, কাকুর অনেক ভাই রয়েছে, দু তিনটে ভাই আছে, দুই বোন আছে। কাকু সারা জীবন সবার জন্য খুব করেছে। কাকিমা কাকুকে পুরোপুরি মাত্রায় সাথ দিয়েছে। এটা না, এটা একমাত্র ইন্ডিয়ান ফ্যামিলিগুলোতেই পসিবল। আমার মনে হয় না এরকম কোনো, হ্যাঁ এবার বলতে পারি যে বাংলাদেশও তো অনেকটা আমাদের কাছাকাছি, বা মুস কী বলে পাকিস্তানও অনেকটা কাছাকাছি, তারা তো সব ভারতবর্ষেরই একটা অঙ্গ ছিল, সেই হিসেবে তাদের কালচারের মধ্যেও কিছুটা রয়েছে ফ্যামিলি ওরিয়েন্টেড আমাদের যে সোশ্যাল ব্যাপারটা থাকে, যেটা অন্যান্য কান্ট্রিতে দেখা যায় না। দেখুন এতদিনে সেখানে ছোটো পিসি রয়েছে, ছোটো কাকিমা রয়েছে, বড় পিসামশাই রয়েছে, ছোটো পিসামশাই রয়েছে, বড় পিসি ছোটো পিসি, সবাইকে নিয়ে পিসি কিন্তু এতদিন সবার জন্য করেছে। পিসির মানে কাকিমার মানে যত কথাই বলা হোক না কেন, কাকিমার সম্বন্ধে যাই বলা হোক না কেন সেটা খুবই কম পড়ে যাবে, মানে যদি সুনামের ব্যাপারটা বলা হয়। আর আমরা নিজে, আমি তো ছোটোর থেকে গেছি, এই বাড়িটার থেকে আমি নিজে কোনোদিনও আলাদা হয়ে যাইনি। কাকুর বয়স হয়ে যাচ্ছে, কাকু নাকি সবাইকে ভুলে যাচ্ছে, আমাকে নাকি ভোলেনি, এটা ভেবেই আমার এত আনন্দ লাগছে। ভুলে যাচ্ছে মানে কি, আমরা শ্রাবণীর নিচে থাকে, শ্রাবণীর সাথে দেখা করেই চলে যায়। কাকু কাকিমার সঙ্গে তো সবসময় দেখা করা হয়ও না, আসাও হয় না, খুব কম আসা হয়, কাকু কাকিমার সঙ্গে দেখা করা হয়। তো কাকিমা বলছিল যে বিজয়া তোকে কিন্তু কাকু ঠিক মনে রেখেছে। এটা কত বড় প্রাপ্তি ভাবুন তো, কতজনের এটা হয়। আমার তো এটা ভেবেই এত আনন্দ লাগছে। আসলে আমি এত বেশি ছল বলি না, মানে আমাকে সবাই এমনিই মনে রাখে। আর আমার মধ্যে না, আমি জানি না কেন, আমাকে না যারা বয়স্ক আর যারা একদম কুচোকাচা, তারা না কখনো ভুলতে পারে না, তারা আমাকে খুব ভালোবাসে। হতে পারে ওদের হয়তো মনের কাছাকাছি যেতে পারি আমি। তো এটাই আর কি বলবো, যত বলবো আমি না কেমন ইমোশনাল হয়ে পড়ছি। আর শ্রাবণীরও অনেক বড় ইয়ে, শ্রাবণী নিজে চাকরি করে বলেও শ্রাবণী এটা করতে পেরেছে। কিন্তু আনফর্চুনেট আমার দু বছর আমার দু বছর আগে বাপি মামুনিরও বিবাহবার্ষিকী ছিল, কিন্তু আমি সেটা চেয়েও করতে পারিনি।
কারণ হয় না, বড় ফ্যামিলির বড় বড় রকমের মানসিকতা হয়, সবার আলাদা আলাদা ভিন্ন মত হয়, তাই জন্য সেটা করা হয়ে উঠতে পারেনি। তার জন্য আমার সত্যি খুব কষ্ট হয়েছিল, কিন্তু সেটা কেউ বুঝবে না। যাকগে, কথা বলতে বলতে না আবার ইমোশনাল হয়ে যায়, ইমোশনাল হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এত বেশি ইমোশনাল, চোখ থেকে এমনি জল বেরিয়ে আসে, তাই কথা কেমন আটকে আটকে যায়, তখন আর কথা বলা যায় না। এই ভিডিওটা যখন আমি করেছিলাম তখন থেকেই আমি ভাবছিলাম যে আমি কি বলবো, কারণ এর মধ্যে আমার অনেক কিছু বলার আছে, কিন্তু কতটা বললে কার কতটা, মানে আমি এটা নিয়ে না অনেক ভেবেছি। খুব একটা সাধারণ ভিডিও, কিন্তু এটা প্রচণ্ড মনের ভেতরের মানে কি বলবো, প্রচণ্ড ইমোশনাল ভিডিও এটা আমার জন্য তো ভীষণই, শ্রাবণীর কাছেও। কারণ শ্রাবণীর মেয়ে আমাকে একটা কথা বলেছে, মাসি তুমি ও ও মানে মা যাই তো এই ছেলে মেয়েগুলো না কখনো এদেরকে আমি আলাদা করে ভাবতে পারি না। আমার ছেলে, শ্রাবণীর মেয়ে, অপর্ণার মেয়ে, বিপ্লবীর মেয়ে, এদেরকে সত্যি বলছি আমরা যেহেতু খুব ছোটো থেকে, বিপ্লবীর মেয়ে তাও এখন একটু দূরে থাকে, ওর সাথে অতটাভাবে ইয়ে হয়ে ওঠে না, কিন্তু শ্রাবণী আর অপর্ণার মেয়ের সাথে আমার আমার একটা আলাদাই যোগাযোগ আছে। ওরা ওদের ওদের মানে শ্রাবণীর মেয়ে হয়তো অপর্ণাকেও ভালোবাসে, বিপ্লবীকেও ভালোবাসে, কিন্তু আমার কেমন জানি মনে হয় ওর সাথে আমার একটা আলাদা টান আছে। অপর্ণার মেয়ের ক্ষেত্রেও সেম ব্যাপার, অপর্ণার মেয়েও হয়তো শ্রাবণীকেও ভালোবাসে, বিপ্লবীকেও ভালোবাসে, কিন্তু কেমন জানি মনে হয় ওদের সাথে না, মানে অনুষ্কার সাথেও আমার একটা আলাদা টান আছে। আমি মনে করি ওরা আমাকে একটা আলাদা, হয়তো আমি জানি না ওরা দেয় নাকি আমি নিজে মনে মনে ভাবি, বলতে পারবো না। তো এটা আছে, বাচ্চাগুলো আমাকে খুব ভালোবাসে আর আমি ওদেরকে খুব ভালোবাসি। এখানে খুব মজা হয়েছে, অপর্ণা এসছে, অপর্ণা এসে সবাইকে প্রণাম করতে গিয়ে তাপসকেও প্রণাম করেছে, মানে ওর হাজব্যান্ডকে ফোন প্রণাম করেছে, দিয়ে সবাই সেই নিয়ে হাসাহাসি করছে। দিয়ে তারপর তাপস বলছে তো কী হয়েছে, করেছি তো কী হয়েছে, করতেই পারি, মানে এক ধাপ থেকে করতে করতে ওর বরকেও ও বড়দের ইয়েতে, অবশ্য বর তো নিশ্চয়ই বরদের মধ্যে, তখন বললো, ঠিক আছে ঠিক আছে চলো আমি আবার করছি। খুব মজা হয়েছিল এইখানটায়, সবাই মিলে খুব মজা করেছি এখানে। অনেক দিন পর আমরা এসেছি। আর আমার না শুধু মানে পুরোনো কথা মনে পড়ছিল, ছোটোবেলায় যখন শ্রাবণীর জন্মদিনে আমরা যেতাম ঠিক এইভাবেই আমরা যেতাম, আর সবাই এইভাবেই আমরা মজা করতাম। আর মানে এমন এমন দিন গেছে না যে আমি রাত্রেবেলা, আর ওর শ্রাবণীর জন্মদিন সাধারণত রাত্রের দিকেই হতো, আর আমার বাপি একদম পছন্দ করতো না যে আমি রাত্রেবেলা মানে ওদেরকে সময় কাটাই। সেই আটটা সাড়ে আটটা বাজলেই তাড়াতাড়ি করে খেয়ে কেউ না কেউ আমাকে ছাড়তে আসতো। সেই সব কথাগুলো সবাই এখন আমরা বলছি, মনে করছি। সত্যি অনেক পুরনো স্মৃতি ভেসে আসছিল অনেক। তো কি বলবো, মানে সবার সাথে আমাদের একটা, মানে যতই আমরা দূরে দূরে থাকি বন্ধু হতে পারি, কিন্তু এখন জানেন তো আমাদের আর বন্ধু সম্পর্ক নেই। মানে আমি, শ্রাবণী, অপর্ণা, বিপ্লবী এই চারজনে মানে কোথায় যেন বন্ধুত্ব আছে ঠিক আছে, কিন্তু আমরা অনেক এখন ফ্যামিলি হয়ে গেছি বলতে পারেন। তো চলুন এবার আমাদের খাওয়া দাওয়াতে আসি। এই যে পনির পাসিন্দা হয়েছে, পোলাও করেছে, প্রচুর অ্যারেঞ্জমেন্ট সব শ্রাবণী মানে তাপ প্রশান্তই আর শ্রাবণী দুজনে মিলে করেছে।
আমাদের আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু সাহস করে উঠতে পারিনি। যেমন ভেবেছিলাম মালা নিয়ে যাবো, এই করবো ওই করবো, কিন্তু সাহস করে উঠতে পারিনি। পিসামশাইরা যদি আগে আগে আসতো তাহলে তাও একটু কিছু করতে পারতাম। অ্যাকচুয়ালি করতেই দিচ্ছে না কাকু কাকিমা, কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু তাও এরকম ভালোই কেটেছে দিনটা। এবার চলুন আপনাদের খাবার একটু বলি। পনির পাসিন্দা ছিল, তারপরে ইলিশ মাছ, মানে ইলিশ মাছের পাতুরি ছিল, আর ভাত, আর তার আগে দিয়েছিল নান আর পনির কিমা। খুব ভালো রান্না হচ্ছিলো, প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছিল। তারপর পোলাও আর মাংস, পোলাও আমি খাই না, আর রান্নাগুলো একটু মোটামুটি দেখিয়ে দিলাম। ইলিশ মাছটা সত্যি টেস্টি ছিল, ভালো ছিল। শ্রাবণীর মেয়েও জামা কাপড় ছেড়ে চলে এসছে। আজকে আবার প্রশান্তেরও জন্মদিন, এমন একটা ওদের মানে দিন আজকে খুব সুন্দর, ওরা খুব ভালো করে সেলিব্রেট করলো। আর এটাই আজকে আজকে আমার দিনটাও খুব ভালো গেছে। আর এখানে আমি একাই গেছি, কারণ আমার ছেলে তো এসছে বটে, কিন্তু ও তো যায় না, যেতে চায় না কোথাও। আর এই যে মাংস খুব সুন্দর টেস্ট হয়েছিল, আমি মাংস দিয়ে অল্প একটু ভাত খেলাম। খাওয়া দাওয়া রান্না খুব ভালো হয়েছিল, অনবদ্য। আর আমার বাড়ি আসার তাড়া ছিল, কারণ রাত হয়ে গেছে। আমি আমি বলি না রাতে তো গাড়ি চালাই না, কিন্তু এখন বেশ সাহসী হয়ে গেছি আমি, প্রায় প্রায় দেখছি এখন বেরিয়ে যাচ্ছি। তো আসলে কিছু কিছু অনুষ্ঠান আমার মনে হয় এগুলো মানে না চাইলেও যোগ দেওয়া উচিত, কারণ আমার যাওয়াটাতে কিন্তু কারোর ভালো লাগাটা থাকে, তো সেই কারণের জন্যেই। আর খুব ভালো কাটলো আজকে দিনটা। কাকু কাকিমার আরও দিনগুলো খুব সুন্দর হোক, এটাই কামনা করি। প্লিজ সাবস্ক্রাইব করবেন।
তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলবেন। ছোটোখাটোর মধ্যে একটুখানি অন্য রকমের ছিল, ঠিক আছে। তাহলে কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.